আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আমরা ইন্ডিয়ান সুরাতের পার্টি গাউন, ঠিক আছে? পার্টি গাউন প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা গাউনের সাথে ক্যাটালগ থাকবে। এই যে দেখেন, এই যে এই ড্রেসটাই কিন্তু এটা। আশা করছি ভালো লাগবে, ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। শ্রুতি থেকে দেখিয়েছে Eastern Mallika shopping complex level 3, shop হচ্ছে 90-91। এইটা দেখেন, এগুলো একদম অরিজিনাল সুরাতের হচ্ছে গাউন, প্রচুর ঘের থাকছে এবং পুরাটাই কাজ থাকছে। ওড়না দেখেন, এটা স্লিভলেস আছে তাই না?
হ্যাঁ, স্লিভ আছে সাথে, স্লিভ দেওয়া আছে ফুল হাতা।
ভিতরে স্লিভ দেয়া আছে কিন্তু। গাউনটা খুবই গ্লেজি, খুবই সুন্দর, বড় স্লিভ দেয়া আছে, ঠিক আছে?
আপনার এটার সাইজ হবে তিনটা,
ওড়নাটাও অনেক সুন্দর।
40, 42, 44।
আচ্ছা, এটা সাইজ দেওয়া যাবে 40, 42 এবং 44 সাইজ দেওয়া যাবে।
আর 46টা চাইলে ভিতরে কাপড় দেওয়া আছে, করে নিতে পারবেন।
আচ্ছা, 46 চাইলে করে নিতে পারবেন, ভিতরে এক্সট্রা ফ্যাব্রিক দেওয়া আছে। পিছনে তো সেম কাজ তাই না ভাই?
হ্যাঁ, সেম কাজ, সামনে পিছনে।
সেম কাজ, ওকে।
এটা
৭,৫০০ টাকা পড়বে এটার প্রাইস। catalogue gown, ঠিক আছে? প্রত্যেকটার সাথে আলাদা আলাদা করে ক্যাটালগ থাকবে প্রত্যেকটার সাথে, ঠিক আছে?
এই ড্রেসটা ক্যাটালগ, এটা
দেখেন বডিটা পুরো দেখে, এটা একদম লং, দেখেছেন? ওকে, এটা সাথে আছে ওড়না না ভাই?
ওড়না আছে, হাতা আছে।
ওড়না আছে, হাতা আছে ভিতরে। ক্যাটালগটা দেখিয়ে দিয়েছি আগেই।
এই ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
এটা তিনটা কালার।
তিনটা কালার হবে এটার। এটা কিন্তু ক্যাটালগের কালারটা তাই না ভাইয়া?
হ্যাঁ, ঠিক আছে।
একদম হচ্ছে 2025-এর কোরবানি ঈদের পরের কালেকশন কিন্তু এগুলো, কোরবানি ঈদের পরের কালেকশন।
এই আপনার নর্মালি আছে 46, 44, 46, ঠিক আছে।
এই দেখেন, আচ্ছা 44-46 বডি আছে অলরেডি। দেখেন কালারটা অনেক সুন্দর।
চাইলে আরো বাড়িয়ে নিতে পারবেন।
প্রাইস হবে ৭,০০০ টাকা। এটা দেখেন ওড়নাটা, পুরাটা ড্রেস দেখেন, প্রাইস হবে ৬,৫০০।
হাতা আছে ৬,৫০০ টাকা।
কি দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর এবং অল ওভার কাজ করা। দেখেন এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান সুরাতের ড্রেস, ঠিক আছে?
প্রাইস হবে ৭,৫০০ টাকা।
প্রাইস হবে এটা ৭,৫০০ টাকা, ফ্রি সাইজ থাকছে।
500 টাকা, ফ্রি সাইজ, বডি ছোট বড় করে দেখেন, একদম জর্জের উপর,
এই যে আমরা এখন এই গাউনটা দেখাবো, জর্জেটের মধ্যে থাকবে, ঠিক আছে? এই গাউনটা দেখাবো।
এটা কিন্তু গর্জিয়াস, ঠিক।
সেগুলো আনারকলি গাউন, হ্যাঁ, সিম্পলির মধ্যে অনেক নাইস থাকবে। এগুলো সারা বাংলাদেশে কেউ কিন্তু এক পিস দেখাতে পারবে না, এত সুন্দর। ওড়নাটা দেখেন, এই যে ক্যাটালগের মতো থাকবে, ঠিক আছে? এই যে দেখেন, জাস্ট ওয়াও, অনেক অনেক প্রিটি।
তিনটা কালার।
তিনটা কালার হবে এটার।
আর এটা প্রাইস পাবে ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা পড়বে এটার প্রাইস। আনারকলি গাউন, ওয়াও, ঠিক আছে। এটা দেখেন বডিটাও বড়, স্লিভে কিন্তু কাজ আছে, দেখেন স্লিভটা দেখেন, স্লিভে কাজ আছে আর নিচে চড়া করে এভাবে কাজ, ঠিক আছে?
বডিও কিন্তু বড়, ঠিক আছে। স্লিপটা। আর একটা স্পেশাল ড্রেস দেখাচ্ছি, এটা একটু ডিফারেন্ট টাইপের ড্রেস হবে।
ওকে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, ক্যাটালগের চাইতে অনেক অনেক বেশি সুন্দর রিয়েল ভিউ।
এটা আমাদের সুন্দর একটা ড্রেস, ওভারলোড ভারী কাজ করা, কাজ করা
এই যে দেখেন ভিউয়ার্স, এটা স্টোন গুলো দেখেন, অল ওভার এভাবে সুতোর কাজ, জাস্ট লাইক this.
সামনে পিছনে একই রকম সেম সেম থাকছে।
সামনে পিছনে সেম থাকছে, সেম থাকছে সামনে পিছনে।
আর এটা সাইজ হবে দুইটা, এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ।
এক্সেল এবং ডাবল এক্সেল হবে সাইজ।
আর এটা
ফিয়ার্স এই যে দেখেন, মাশাআল্লাহ অনেক চমৎকার কালেকশন।
এর সাথে ওড়না আছে।
আশা করছি ভালো লেগেছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হবে ৯,৫০০ টাকা এই ডিজাইনটা।
9,500। আজকের ভিডিওতে এটা আমাদের লাস্ট প্রোডাক্ট ছিল।
ওকে, শ্রুতি থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Star Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।